আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম মাধবী।
মাধবী আপু, কেমন আছেন আপনি?
আছে ভালো।
মাধবী, তুমি কি কি ভুলে গেছো নাকি? একটা গান আছে না, গান শুনছেন কখনো?
যে শুনছি মাধবী কি ছিল গো ভুল, হারিয়ে গেল জীবনের কুল।
আচ্ছা আচ্ছা, তুমি কি আচ্ছা আচ্ছা আচ্ছা, তার এখন জীবনের কুল টুল কি হারাই গেছে নাকি? না কারো নাকি কাউকে কাউকে হারাইয়া দিছেন কুল নাকি?
জি, আমার কোনো জীবনের কুল নাই, আমি একটা কুল চাই। জি, কেউ তো কখনো হারাইতে চায় না, কখনো আমি হারাইতে চাই নাই, কিন্তু সেই দশ দিন পাঁচ দিন কথা বলে সেই চলে যায়।
আচ্ছা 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 আচ্ছা, আপনি তো অনেক ফেমাস, সবাই আপনাকে চেনে, কেমন লাগে এটা আসলে?
কেমন লাগে? খারাপ লাগে।
রাস্তায় রাস্তায় নামলে কি মানুষজন ঘিরে ধরে নাকি অটোগ্রাফ নেওয়ার জন্য?
মানুষজন রাস্তা দিয়ে যখন যায় মানুষে একটু হলেও চোখ দিয়ে দেখে, তাও দেখলে কি করব?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর কিছু না না, আমি নাইকি নাইকি ভাবি না, আমি কখনো সবসময় নিজেরা ভাবি সাধারণ একটা মেয়ে।
তখন কি নিজেকে সেলিব্রিটি সেলিব্রিটি মনে হয় নাকি, নায়িকা নায়িকা মনে হয় নাকি? আচ্ছা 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 আচ্ছা, যাক, ছোটবেলার জীবনে আসি, পড়ালেখা করছিলেন?
পড়ালেখা আমি বাংলা পড়া জানি না, করি নাই, আরবি পড়ছি, নামাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
আমরা তিন বোন এক ভাই।
মা বাবা কি করে?
বাবা নাই, মা আছে, মাটা খুব অসুস্থ, কোনো কাজ করতে পারে না এখন।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে আপনার?
না, আমার কোনো বিয়ে শাদী হয়নি।
বিয়ে শাদী কি করতে চান না নাকি দেয় না, কোনটা?
না, করতে চাই, বিয়ে বসার জন্য তো এক বছর ধরে ঘুরতেছি, মনের মতো পাই না, এর লেগে বিয়ে শাদী করি না।
আচ্ছা আচ্ছা, মনের মতো হচ্ছে না?
না,
তো মনের মতো একটা গান টান শোনাবেন নাকি আজকে যারা ভিডিওটা দেখবে? দু এক লাইন
কেন না মনের মতো হয় না, আর বিয়ে বসতে চাই না এখন।
মনের মতো একটা গান শোনান, দেখবেন মনের মতো হয়ে যাবে।
মনের মতো গান শুনাইছি প্রবাসী ভাইদের, কারোর দয়া ময়া লাগে না। দশ দিন পাঁচ দিন কথা বইলে, এক মাস দুই মাস কথা বইলে পাশে দাঁড়িয়ে পরে চলে যা লাস্টে।
সারা জীবনের জন্য পাশে দাঁড়ায় নাকি?
না না, কয় বিয়ে করব, কথা বলে, তার অপেক্ষা থাকে, বলে যে এইভাবে এইভাবে চলবো। আমি বলছি আচ্ছা ওইভাবে এইভাবে চলবো। পরে কথাবার্তা বললে
মানে কি কারণে আসলে বিয়ে করতে চান, আপনার কাছে কি মনে হয়?
বিয়ে করতে চায়, কথাও বলে, মনে কর এক মাস দুই মাস কথা বলে, পাশে দাঁড়ায়, যাই আমার সহযোগিতা করে, এক টাকা পাড়া দু টাকা পাড়া করে, কয়রা পাশে দাঁড়িয়ে কথা বললে ভালোবেসে গভীর ভালোবাসা হয়ে যায়, পরে চলে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম।
মনে অন্য মেয়ে দেখে যায়।
এরপরে এরপরে কেউ এরকম বললে যে আমি টাকা পয়সা চাই না, আমি শুধু তোমাকে চাই, তুমি এসে আমাকে বিয়ে করে নিয়ে যাও।
আমি বলি যে আমি টাকা পয়সা চাই না, মানুষের টাকা পয়সা দিয়ে কি করে, মানুষের মনের সুখ বড় সুখ, মানুষের যে জীবনে একটা ভালোবাসা আছে সেই ভালোবাসাটা আমি চাই।
সেটাই, হুম, সেইটাই সেটাই।
আমি বলছি যে আমার যেভাবে আমি আছি ওইভাবেই থাকবো, আমি কষ্ট করে হয় খাবো, আমি টাকা পয়সা চাই না।
আচ্ছা আচ্ছা,
আমি যদি তুমি যদি আমার ভালোবেসে জঙ্গলও রাখো তাও মনে করো আমার কাছে মঙ্গল, তাও আমার।
মানে এই এই বয়সটা, এই জীবন যৌবনটা শুধু স্বামীর অপেক্ষায় আছে, তাই না?
জি, একটা মেয়ে মানুষ আমার মনে কর আঠারো উনিশ বয়স হয়ে গেছে, এভাবে তো একা কাটানো যায় না।
আচ্ছা,
সবারই পৃথিবীতে জোড়ার দরকার, পৃথিবীতে তো জোড়া ছাড়া মানুষ নেই। আমি একটা ভালোবেসে যাতে আমাদের ছেলেরা নিয়ে যাতে গ্রামে গ্রামে ঘুরে, ওইটা যাতে আমি চাই না। আমি চাই একটা গৃহস্থ ঘরে পরিবারের কাছে বিয়ে বসে যাতে সুখে শান্তিতে আমি দিন কাটাইতে চাই। দুইবার আমার দেশের বাড়ি কুমিল্লা চান্দিনা।
আমার দেশের বাড়ি কোথায়? কুমিল্লা চান্দিনা। আচ্ছা আচ্ছা, তা বিয়ে করলে কি কুমিল্লাতে যেয়ে যোগাযোগ করবে?
না না, কুমিল্লাতে কেন যাবে, আমি যেখানে আছি আমার কাছে সেখানে এসে।
থাকেন কোথায় এখন?
এখন বর্তমান ঢাকা থাকি।
আচ্ছা, তা আপনার নাম্বারটা দেওয়া যাবে?
আমার নাম্বারটা দেওয়া যাবে না, আমি তো মুখস্থ নাই, কিন্তু
মুখস্থ আছে? তা আমার কাছে দেন, আমি দেখে বলে দিচ্ছি। হ্যালো ভিউয়ার্স, শুনতেই পারলেন এক সুন্দরী মেয়ে, তার আসলে কি বলবো, তিনি একটা একা একা রয়েছে, একটা জোড়ার খোঁজে আসছে। আসলে এভাবে একা একা জীবনটা তার খুব কষ্টে কাটছে। কেউ যদি তাকে জোড়া হিসেবে বা সঙ্গী হিসেবে পেতে চান তাহলে তার এই নাম্বারে যোগাযোগ করে কথা বলে বিস্তারিত আরো জানতে পারবেন। নাম্বারটি হচ্ছে জিরো ওয়ান সেভেন ফোর তিনটা five one three zero eight. নাম্বারটা আমি আবার বলে দিচ্ছি, নাম্বার হচ্ছে zero one seven four triple five one three zero eight. নাম্বারটা খোলা থাকে তো?
নাম্বারটা খোলা থাকে। আর কিন্তু আমার আর এক কথা আছে ভাইদের কাছে, যাতে খারাপ মন নিয়ে কেউ ফোন দিও না।
জি জি
আর যে আমার আমি ভিডিও সত্য কথা বলছি, মনের মতো যদি মানুষ হয়, সে বুড়ো হোক জোয়ান হোক, যে আমারে সত্যকারের মন নিয়ে আমার বিয়ে করার মন নিয়ে যদি ইচ্ছা থাকে যে আমার বিয়ে করবে, আমি তার কাছে সরাসরি বিয়ে বসবো।
আচ্ছা জি,
যদি সরাসরি বিয়ে করতে চায় তাও আমি রাজি, যদি মোবাইলের মাধ্যমে বিয়ে করে আমি তাও রাজি। কেননা আমি খুব কষ্টে আছি।
তো ওকে আপু, তা ভালো থাকেন, দোয়া করি।
আমার
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।